শ্রী শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর রথযাত্রা মহোৎসব দুই হাজার চব্বিশের উল্টো রথযাত্রার শুভ উদ্বোধন করেন পুলিশ সুপার মহোদয়। অদ্য পনেরো জুলাই দুই হাজার চব্বিশ তারিখে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ লক্ষ্মীপুর কর্তৃক আয়োজিত শ্রী শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর রথযাত্রা মহোৎসব দুই হাজার চব্বিশের উল্টো রথযাত্রার আয়োজন করা হয়। উক্ত রথযাত্রা মহোৎসবে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন লক্ষ্মীপুর জেলার সম্মানিত পুলিশ সুপার মোহাম্মদ তারেক বিন রশিদ পিপিএম মহোদয়। এ সময় উক্ত রথযাত্রা মহোৎসব অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন অফিসার ইনচার্জ জনাব মোহাম্মদ সাইফুদ্দিন আনোয়ার, টিআই জনাব প্রশান্ত কুমার দাস সহ লক্ষ্মীপুর জেলা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের অন্যান্য সদস্যবৃন্দ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ এবং অন্যান্য সনাতন ধর্মাবলী ভক্তবৃন্দ। G M Shahin Alam, staff reporter, Bangla Ekattor television.
Bangla Ekattor television, সত্য প্রকাশে আপোষহীন।